বাঁশবাগান থেকে ফলবাগান, তারা থাকবেই। তাদের কাছে টিকিটের মূল্য কোনো বিষয়ই নয়। মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টিও পড়ছে বেশ ভালোভাবেই। এরই মাঝে মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রবেশ করছে একের পর এক ছেলে মেয়ে, যাদের চালচলন দেখলেই বোঝা যাবে তারা এই সময়ের ভাষায় সকলেই প্রেমিক প্রেমিকা। এই বৃষ্টিতে উদ্যানে কি করছেন তারা? মানুষের গবেষণা এবং শিক্ষার কাজে ব্যবহার হওয়ার সেই জায়গাটি যেন ব্যবহৃত হচ্ছে অন্য কোনো জায়গায়। তবে এর বাইরে আরেকটি লক্ষ্য যদি বলা যায়, সম্প্রতি টিকিট নিয়ে আলোচনা এসেছে এই বোটানিক্যাল গার্ডেন। বৃষ্টি পড়ছে, একই সময় একে একে রিক্সা, সিএনজি এসে থামছে মিরপুরের উদ্ভিদ উদ্যানের সামনে। সেখান থেকে নামছেন ছেলে মেয়ে। টিকিট সংগ্রহ করে গেটের ভেতরে প্রবেশ করেই যেন প্রাণ ফিরে পাচ্ছেন তারা। কখনো জড়িয়ে ধরা আর কখনো বা আরেকটু বেশি রোমান্স, যা দেখে বোঝার উপায় নেই কোন জায়গায় আপনি এসেছেন। সড়কের পাশে একাধিক সাইনবোর্ড, যেখানে বড় করে লেখা উদ্যানটি প্রেম কানন নয়, আপত্তিকর অবস্থায় বসা নিষেধ। এছাড়া লেখা রয়েছে শিক্ষকের অনুমতি ছাড়া ইউনিফর্ম পরে উদ্যানে প্রবেশ নিষেধ। উদ্যানে কেবল সতর্কতামূলক প্রচারণা থাকলেও সেই প্রচারণাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেদারসে চলছে এরকম কাজ, যেখানে উদ্যানের অভ্যন্তরীণ কর্মীদের সংশ্লিষ্টতার অভিযোগও পাওয়া গেছে, যা প্রতিষ্ঠানটির পরিচালকও ভিন্নভাবে স্বীকার করেছেন। নতুন দায়িত্বে আসায় পর্যবেক্ষণ করে শুরু হবে ব্যবস্থা গ্রহণ।
আমি ওনাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, ইভেন কন্ট্রোল করার চেষ্টা করার জন্য আমি কমান্ডারকে কি আপনার তলব করেছি, হ্যাঁ, এবং যেটার প্রেক্ষিতে কি কমান্ডারকে কি ওনারা সরাই দিচ্ছে, ট্রান্সফার করে দিচ্ছে। আমার ভিতরে যে আনসারগুলো আছে ডিউটি করতেছে, ওরা কি করে সেগুলা আমার নলেজেও আসছে আর কি, এর মধ্যে আপনি যেভাবে বললেন, কিন্তু how to control them এই জিনিসটা আমি কি করতেছি, চিন্তা করতেছি, অনেকটুকুই কি ইমপ্রুভ করেছি। তো আমি মাত্র দায়িত্ব নিয়েছি, তো তো আমি সবাইকে কথা দিয়েছি।
উদ্যানটিতে প্রবেশ করতে এখন গুনতে হচ্ছে বিশ টাকা। তবে এই হিসেব প্রেমিক প্রেমিকাদের জন্য সার্ভিস বেঁধে পাঁচশো থেকে এক হাজার টাকায় পৌঁছায়। বিশ টাকা বাদে বাকি টাকাটা নেন উদ্যানে কাজ করা কর্মী ও স্থানীয় একটি সিন্ডিকেট। কেবল তাই নয়, এই সিন্ডিকেট নিজেরাই নারী সাপ্লাই দেওয়ারও সুযোগ রেখেছে। তাই যারা অসামাজিক কার্যকলাপ করতে আসবে তারা টাকা খরচের চিন্তা নিয়েই আসে। এদের দৌড়ে বিপাকে পড়বে পরিবার ও স্বজন নিয়ে আসা মানুষ।
অনৈতিক কিছু অসামাজিক কাজ বাজে ছেলে পেলে এসে লিপ্ত হয়ে যায় আবেগে, এগুলো লিপ্ত হয়ে যায়। কিছুক্ষণ আগেও তো দেখলেন যেভাবে নিয়ারেস্টরা একসাথে গেল, আসলে কি তাদের এই বয়স যাওয়ার, কিন্তু এখানে আছে সুন্দর পরিবেশ, তাই সুযোগ পাচ্ছে, তাই যাচ্ছে।
আগামী চার জুলাইয়ের পর উদ্যানে প্রবেশ করার জন্য প্রতিজনকে গুনতে হবে একশো টাকা। দশ জনের পরিবার নিয়ে উদ্যানে ঘুরতে হলেও কেবল প্রবেশ ফিতেই চলে যাবে হাজার টাকা। এছাড়া শরীরচর্চা করতে হলেও প্রতি মাসে গুনতে হবে পাঁচশো টাকা, যার বিনিময়ে এক ঘন্টা থাকা যাবে উদ্যানে। তাই কমতে পারে পরিবার ও স্বজন নিয়ে উদ্যান ঘুরতে আসা মানুষের সংখ্যা। উদ্যানের ভেতর বেশ কিছু পকেট গেট রয়েছে, যার ব্যবহার করে সহজেই আসা যাওয়া যায়। এতে করে ভেতরে কর্মীদের খুশি করেই ভেতরে কাটানো যাবে অন্তরঙ্গ মুহূর্ত। এছাড়া নেশার আতুর ঘরেও পরিণত হচ্ছে উদ্যানটি। যারা তা থামানোর কথা তারাই টাকার বিনিময়ে দিচ্ছেন সার্ভিস। তবে কৌশলে সব ঠিক করবার আশ্বাস দিয়েছেন উদ্যান পরিচালক।
তো আমি নিজেই প্রথম থেকে এটা নিয়ে খুব উদ্গ্রীব বিষয়টা, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ এখনো কি আপনার নেচার বায়োডাইভার্সিটি এটার ভ্যালুয়েশন, ইকোসিস্টেম সার্ভিস ভ্যালুয়েশনটা এখনো কি অবগত না। কি আসলে রেভিনিউ কত টাকা নিবে কোথাও থেকে এবং রেভিনিউ কত টাকা জমা দিবে, কতটুকু ভ্যাট আয়কর করবে, এইগুলো কিন্তু কোনো মন্ত্রণালয় নিজে করতে পারে না। অর্থ মন্ত্রণালয়ে তাদেরকে কি দেবে, সিদ্ধান্ত দিবে।
উদ্ভিদ উদ্যানের অন্যতম লক্ষ্য ছিল শিক্ষা ও গবেষণার জন্য, যেখানে বিভিন্ন প্রজাতির গাছের সংরক্ষণ থাকবে, সেই সঙ্গে গাছের উপর চলবে গবেষণা, আর প্রাণ বৈচিত্র্য রক্ষা করা তো রয়েছেই। তবে এই লক্ষ্য যে অনেকটাই ধোঁয়াশায় রয়েছে তা সহজেই বোঝা যাবে মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যান দেখলে, যেখানে উদ্ভিদ কাননের বদলে যেন হয়ে গেছে প্রেম কানন, আর তা কখনো কখনো রূপ নেয় বেডরুমে। এমন পরিস্থিতিতে উদ্যান ঘুরতে আসা ও শরীরচর্চাকে নিরুৎসাহিত করে প্রেম কানন বানাতেই কি এমন উদ্যোগ? এমন প্রশ্ন উদ্যানে ঘুরতে আসা মানুষদের। টাকার টিকিট মূল্য হয়েছে একশো টাকা এবং প্রতিদিন যারা শরীরচর্চা করেন তাদের গুনতে হবে মাসে পাঁচশো টাকা। এটি নিয়ে যত আলোচনা এবং সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যম হয়েছে, তার উত্তরও দিয়েছে কিন্তু বন কর্তৃপক্ষ, এমনকি উদ্যান কর্তৃপক্ষ। তারা বলছে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশেই তারা কেবল অর্থের পরিমাণটি বৃদ্ধি করেছে এবং সেটির প্রচারণায় অংশ নিয়েছে মাত্র। সেটি একটি ঠিকাদারি প্রতিষ্ঠানই মূলত সেটি উত্তোলন করে থাকে এবং তারা বলছে প্রতিষ্ঠান এবং অর্থ মন্ত্রণালয়ের স্বার্থেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে অনেকেই বলছে এটি হতে পারে শরীরচর্চার জন্য একটি বাধার স্বরূপ। সংশ্লিষ্টরা বলছেন উত্তরণের জন্য আলোচনা এবং নতুন পথ খোঁজার। নেহা সরকার অঙ্কুর, দেশ রূপান্তর।